সোনাইয়ের নতুন রামনগরে ট্রিপারের ধাক্কায় মৃত্যু স্থানীয় যুবকের, সড়ক অবরোধ ক্ষুব্ধ জনগণের। সোনাইয়ের নতুন রামনগরে এক মর্মান্তিক ঘটনা ঘটল। বেপরোয়া ট্রিপারের চাকার নিচে স্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হল এক যুবকের। মৃত যুবক এলাকার বাসিন্দা রঞ্জিত রবিদাস। স্থানীয়রা জানান, আনুমানিক বছর ত্রিশের রঞ্জিত রবিদাস বাইক নিয়ে যাওয়ার সময় দ্রুত গতিতে আসা ট্রিপার তার উপর দিয়ে চলে যায়। এদিকে মৃত্যুর পর স্থানীয়দের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। ক্ষুব্ধ জনগণ রঞ্জিতের মৃতদেহ নিয়ে সড়ক অবরোধ গড়ে তোলেন। দ্রুত গতিতে চলাচলকারী ট্রিপার সহ অন্যান্য যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। এছাড়া অসহায় রঞ্জিত দাসের পরিবারকে সরকারি অর্থ সহায়তা প্রদানের দাবি জানান। এদিকে এই ঘটনার খবরে ছুটে আসেন সোনাই থানার ওসি এম এম হ্যান্ডিক, ধলাই থানার ওসি মনোজ বড়ুয়া ও শিলচর সদর থানার ওসি অমৃত পাল সিংহ। পুলিশ আধিকারিকরা ক্ষুব্ধ জনগণের সাথে দীর্ঘক্ষণ আলোচনার পর সড়ক অবরোধ মুক্ত করেন। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। Bureau report, daily Barak.
आप लोग को ट्रेडिशन देना है, वो एक्स ग्रेशिया पैसा मिलता है, वो सरकार की तरफ से मिलता है। वो एक्शन कैसे पाई ना सर, एक्शन कैसे तो पाई सर, एक्स ग्रेशिया मिलता है वो हम।
हाँ हाँ, एक दूसरे कहाँ पे घर में कौन कौन है, सारा डॉक्यूमेंट्स देके आप सर्कल ऑफिस में दीजिए, वो हम प्रोसेस करके डीसी ऑफिस से आपको फॉरवर्ड करेंगे, फिर वहाँ से आपको एक्स मिल जाएगा।
तो ये प्रोसेस कितना दिन लगेगा?
सुनिए, आप सुनिए मेरा बात इसमें बात ये दिन का बात अभी होगा, इसमें अगर कोई असुविधा मिलेगा, आप लोग वहाँ जाएंगे तो आप कहाँ जाना है, क्या जाना।
পাঁচ টন তারা নে বিশ টন বাইশ টন পর্যন্ত নে। এটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি আর Cachar ডিস্ট্রিক্টর তথা আমার ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করি আর যে এই যে একজন অসহায় ফ্যামিলির একজন অসহায় মানুষ আজকে যে তারার দোষের কারণে যে তারা যে একটা রাস্তা যে মারিয়া গেল গিয়া অসহায়ভাবে মারিয়া গাড়ি ফালাইয়া তারা বাগে, প্রায় সময় সাইকেলও ধাক্কা মারিয়া বাগে রাত্রে হইলে, প্রায় সময় হয় মদ খাইয়া গাড়ি যেরকম চালায় মানে আপার দিয়া রাখি যায় লাইট দিয়া, কোনো বাইক যাত্রী যদি হয় তে আপারের কারণে দেখতে পারে না। তো আমরা আমরা বৃহত্তর আকারে আমরা সোনা রামনগর এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব রাস্তাত নামিয়া আজকে প্রায় আড়াই ঘন্টার থেকে রাস্তা অবরোধ করা হয়েছে। কারণ হইল আমরা চাই ম্যাজিস্ট্রেট স্যার আউকা, ডিসি স্যার আউকা, এসপি স্যার আউকা, আইয়া দৃষ্টি আকর্ষণ তার নিজে আইয়া দেখুকা যে এইরকম এই ঘটে এই রাস্তার মধ্যে প্রায় সময় এই ঘটনা ঘটে। আর আমরা সোনাইর ওসি স্যার বর্তমানে প্রেজেন্ট আছেন, সোনাইর প্রশাসনে বহু সাহায্য সহযোগিতা করে, আমরা লক্ষ্মীপুরের প্রশাসন আইসন, এরপরে আমরা অদেশ কাকুর লগে ফোনে খাতা কইয়া আমরা সঞ্জয় কাকু আইসেন, আমার জো আইসেন, আমরা মেম্বারও আছেন, তারা প্রায় সময় মানুষের কন্ট্রোল করতে আর আমরাও ইয়া কন্ট্রোল করি। আর তো হ্যাঁ এক মাসের মধ্যে দুইটা accident হয়েছে।
এক মাসে দুইটা accident.
আমরা ডিস্ট্রিক্ট প্রশাসনের কাছে অনুরোধ জানাই আর যে এই যে রোড যেটা গ্রামগল্লির, এইটার মধ্যে লোডের ক্যাপাসিটি যতটুকু তাহার কথা গাড়ির মধ্যে, এর থেকে বাইরা যে যেটা যে ক্যাপাসিটি লোড লিয়ে তারা যায়, এরার এই পারমিশনটা দিল কে?
প্রশাসনের কাছে আমরা প্রশ্ন হইল যে এই এই যে তারা ওভারলোড লইয়া যায়, তারা কিতা আপনারা পয়সা উয়সা দেয় না কিতা? যে গরিব মানুষের রাস্তার মাঝে ধাক্কা মারিয়া যায় গিয়া, তারা লাইসেন্স আসেনি না নি, মদ নেশা করে, ড্রাগস মারে, মারিয়া ওরকম রাস্তা ফেলাই, আপনারা দেখাই না, পিছনেও বাইক ফেলাই, আপনারা দেখরা, আপনারা দেখরা ও ডেড বডি। এমন এক গরিব পরিবার, হে ছাড়া বেচারার আর কোনো মানে ঘর চালাইবার আর কেউ নাই। ছোট ছোট বাচ্চা রাখি আজকে যে রাস্তার মধ্যে আমরা গ্রামবাসী রামনগরের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটাও দাবি, আমরা সিএমও স্যারের কাছেও জানাই আর আসামত যে এই অসহায় পরিবারদের যতটুকু সম্ভব পারা যায় বেশি সাহায্য করার লাগে আমরা দাবি দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আর তুরন্ত মানে ফার্স্ট ট্র্যাকের মধ্যে এই বিচারটা হোক যে এই যে গাড়ির কোম্পানি যারা আছে কোম্পানির উপরে আমরা কেস করবো লাগে, আমরা ফার্স্ট ট্র্যাক বিচার করি আদালতের মধ্যে তার একটা।
পার্ট পার্ট থ্রিতে একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, accident. তো প্রায় সময় আমরা দেখি
পার্ট থ্রি
লক্ষ্মীপুর থেকে সোনাই পর্যন্ত বড় বড় ট্রাক ষোলো বারো যেটা, এটা একদম বুঝাই নিয়া লোড যেটা আছে লোড থেকে ওভারলোড করিয়া খুব স্পিডে চালাইয়া যায়, যেটার কারণে বিগত দিনেও অনেক accident হয়েছে। আর আজকে যেটা মর্মান্তিক ঘটনা হয়েছে, একটা ছেলে যেটার পরিবারের সম্পূর্ণ তার উপরে নির্ভর, আজকে ও ছেলেরে মানে রং সাইডে accident করিয়া ড্রাইভার বাগিয়া গেছে, যেটার লাগে আমরা পুরা মর্মাহত। কিন্তু যদিও ঘটনা মর্মান্তিক হয়েছে, কিন্তু পাবলিকর লাগি আজকে আমরা রাস্তা খুলিতে প্রস্তুত। আমি নিজেও আইছি, প্রশাসনেরও সব আইসুন, ম্যাজিস্ট্রেটও আইসুন, আইয়া তারারে বুঝাইয়া রাস্তা খুলিয়া দেওয়া হয়েছে। তো আমরা প্রশাসনের কাছে ওটা চাইমু, যতদিন পর্যন্ত তারার যে এগুলোর মর্মান্তিক ঘটনা হয়েছে এটা পার্মানেন্টলি যতদিন পর্যন্ত সলভ হইতো না ততদিন পর্যন্ত এই রাস্তাটার কাজ বন্ধ থাকুক, যেটা আমারও সমর্থন রইল।
বন্ধ থাকবে। হয় হয়
কারণ এইভাবে যদি কাজ চলে ওভারলোড গাড়ি আইব, মানুষ এইভাবে ঘটনা হইব, যাতে বিগত দিনে আর এইসব ঘটনা না হয় এর লাগে আপাতত কাজটা বন্ধ রাখার লাগে আমরা দাবি জানাই।
বন্ধ থাক, বন্ধ।
আর আর যে মারা গেছে তারে আমি নিজে পার্সোনালি আর্থিক সাহায্য করমু, তারারে কথা দিছি।
তার
আর সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য লইতে গিয়া যতটুকু করা লাগে আমি করিয়া যাইমু।
হয় তার ছোট ছোট দুটা বাচ্চা ছোট আছে স্যার।
আর তার বাচ্চা যেগুলো আছে এরারে তো ভগবানে আল্লাহ শান্তি দিতা, যেগুলোর ঘটনা হয়েছে, কিন্তু করার কিচ্ছু নাই, সব শেষে এটা একটা ঘটনা হয়েছে, এটাও আমরা বুঝা লাগবো, সবে ধৈর্য শক্তি ধরা লাগবো। আর সবে যে তারা যে আমি আইছি আমার মাত মানছুন, এর লাগে আমার পক্ষ থেকে আমি তারা ধন্যবাদ জানাইয়া ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করিয়া।
আইছে বাইকে, এরপরে টিপার আইয়া তারে মারি দিছে, রং সাইডেই মারছে টিপারে ওভারটেক করার ইয়ের মধ্যে। তারপরে আমরা সোনাই প্রশাসন আইসেন, তারপরে ডিসি মানে ওসি স্যারও আইসেন, তারপরে আমরা সোনাইর যে এই সারুলদাও আইসেন, আইয়া আমরা সান্ত্বনা দিছেন। এরপরে কইছেন যে যা লাগে করার মানে কানুন হিসাবে এইসব করা হইব।